সম্মানিত দর্শক, আপনাদের সামনে একটা আকর্ষণীয় সাইকেল নিয়ে আসলাম। দেখেন, এই সাইকেলটির অসংখ্য স্পোক, সব জায়গায় ডাবল ডাবল করে বসানো আছে। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। আপনারা এই সাইকেলগুলি স্পোকগুলি অনেক কালার দিয়ে মিল করা আছে। এই যে এভাবে সেটিং হয়। এই যে স্পেয়ার চাকা, এই চাকাগুলিতে বিয়ারিং বসানো এবং সম্পূর্ণ চাকাতে লাইট জ্বলে, চাকাতে ঘোরালে লাইটিং চাকা পাবেন। এই যে দেখেন অসংখ্য চাকা আছে, এগুলো দিয়ে তৈরি হবে একটি সাইকেল। এই যে এটা বডি। এই সাইকেলগুলো গুণগত মান সম্পর্কে যদি আপনাকে বলতে যাই তো এর কোনো তুলনা নাই, আসলে অনেক সুন্দর। এই যে সোজা হ্যান্ডেল, সাইকেলগুলির হ্যান্ডেল হবে সোজা। এই যে এটা হবে আপনার মুঠি, এর সঙ্গে লাগানো থাকবে এই হ্যান্ডেল। এই যে সোজা হ্যান্ডেল, এভাবে সোজা হ্যান্ডেলটি থাকবে। আমি আপনাদেরকে দেখাই এই সোজা হ্যান্ডেলটি দিয়ে। আর এক যে হাতে যে ব্রেক লিভারগুলো ধরতে হয়, এই লিভারগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের লিভার। আপনার গাড়ি খুব মানসম্মত একটি গাড়ি। কালারগুলো আপনাকে যদি একটু দেখাই, বেশ কালার। দেখেন কালারগুলো কত সুন্দর। একটা কালার রেড কালার আছে, এটা অবশ্য আরেকটি কালার। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, আপনারা একটু মন দিয়ে দেখবেন। এটা ব্লু কালার, মানে বিভিন্ন ধরনের কালারের সাইকেল আছে। এখানে দেখলে বুঝতে পারবেন। এগুলি কেরিয়ার, অনেক উন্নত মানের কেরিয়ার। এগুলি বডি, এই যে red body, blue colour body, বিভিন্ন ধরনের কালার আছে। এই কালারটা দেখেন কতটা সুন্দর। আপনারা এর 12, 16, 20 অর্থাৎ 2 বছর থেকে 8 বছর বয়সের বাবুদের জন্য আপনারা সকল প্রকার সাইকেল কিনতে পারেন। আমি একটু দোকানের দিকে দেখাই। এখানে সকল প্রকার পার্টস পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। আপনারা যারা পার্টস কিনতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন ইউনিক বাস স্ট্যান্ড, জননী সাইকেল। এই যে এটা আমাদের শোরুম। দেখেন এই যে কাস্টমার সাইকেল দেখতেছে, বিভিন্ন ধরনের গিয়ার, নন গিয়ার সাইকেল আছে। আপনারা কিনতে চাইলে অবশ্যই কিনতে পারেন। 16, 20 যে কোনো মাপের সাইকেলই আপনারা ক্রয় করতে পারবেন। দুরন্ত, ফিনিক্স এবং অ্যাভনের যে কোনো ব্র্যান্ডের সাইকেল আছে, আপনারা চাইলেই ক্রয় করতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই।
দেখতে থাকুন, অনেক অনেক সুন্দর কালেকশন। দেখেন এই সাইকেলটা খুব গর্জিয়াস একটি কালার, আপনারা দেখতে থাকুন।
বলেন, এটা আমাদের দেশি পণ্য,
এটা কোর ব্র্যান্ডের সাইকেল, কোর, এই যে কোর, এই যে এটা ফিনিক্স, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল আছে এবং দুরন্ত সহ দুরন্ত মেঘনা সকল প্রকারের সাইকেল আপনারা আমাদের কাছে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, পাইকারি এবং খুচরা।
হিরো, বাংলা বাংলা। হ্যাঁ, অরিজিনাল নাই। আর এই দুরন্ত RFL এটা। এটা হিরো আজকে অর্ডার কাল আসবে, পরশু দিন পাইবে। কালকে দিন বাদে, কালকে তো ফিটিংই লাগবে।
ছোট্ট সাইকেল দেখেন, ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক, সামনে সাসপেনশন।
ডাবল ডাবল।
সাইকেলটির মাপ 16 ইঞ্চি।
আপাতত যদি এটা নিতে পারেন, আর বেশি দিন 3 বছর আছে।
5 বছর বাচ্চাদের জন্য যারা কিনতে চান তাদের জন্য এই সাইকেলটি একেবারেই পারফেক্ট।
কোনটা?
হ্যাঁ, আপনারা চলে আসুন ইউনিক বাস স্ট্যান্ডের
দুরন্তটা রাখা দেবো 9,800 টাকা রাখা দেবো, 10 আর 9,800। আর এটা নিলে 7,200 টাকা রাখা, বাংলাদেশ হিরো।
পূর্ব পাশে জননী সাইকেল স্টোরে। আপনারা এখানে আসলেই সব ধরনের সাইকেল ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, ইন্ডিয়ান 9,000 টাকা, ইন্ডিয়ান আমাদের
আমি আবারও দেখা শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।